আপনি বাজার থেকে সুস্থ সবল কালারফুল এবং স্বাস্থ্যবান একজোড়া পাখি কিনে নিয়ে আসলেন, আর সময় যত যাচ্ছে পাখিগুলো শুকিয়ে যাচ্ছে, দুর্বল হতে থাকছে, মাঝে মাঝে বসে বসে ঝিম পাড়ে, পাখার নিচে মুখ ঢুকিয়ে বসে থাকে, খাবার গ্রহণের পরিমাণ কমিয়ে দিচ্ছে এবং সাথে বুক শুকিয়ে যাচ্ছে। তাদের আগের সেই চঞ্চলতা আপনি আর লক্ষ্য করেন না। আপনি বুঝতে পারছেন কিছু একটা সমস্যা আছে যার জন্য আপনার পাখিগুলো দুর্বল। এই সমস্ত সমস্যাগুলোর সমাধানে grow Life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে আমি আপনাকে বলবো বাজরিগার পাখি শুকিয়ে যাওয়ার কারণ এবং সমাধান নিয়ে, কিভাবে আপনি আপনার পাখিগুলোকে আগের মতো সুস্থ সবল মোটা তাজা করে তুলতে পারেন। নাম্বার ওয়ান, খাবারের অনুপাত ঠিক না থাকা। বাজরিগার পাখির স্বাস্থ্য ঠিক রাখতে তাদের খাবারে একটা নির্দিষ্ট মাত্রায় প্রোটিন, ফাইবার এবং প্রয়োজনীয় মাত্রায় কার্বোহাইড্রেট এবং সঠিক পরিমাণে ফ্যাটের বা চর্বির প্রয়োজন হয়। কিন্তু বাজারের দোকানদাররা আপনার পাখির স্বাস্থ্য সুরক্ষার দিকে ধ্যান না দিয়ে তাদের ব্যবসায় স্বাস্থ্য সুরক্ষার দিকে ধ্যান দেয়। বাজারে যখন যেই খাবারগুলো সস্তা দামে পাওয়া যায় তারা সেই খাবারটাই বেশি করে মিশিয়ে বাজরিগারের খাবার তৈরি করে। বিশেষ করে সবচেয়ে সস্তা আইটেম হলো ধান, যেখানে বাজরিগারের এক কেজি খাবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে বেচা কেনা হয়, সেখানে এক কেজি ধানের দাম ষাট থেকে সত্তর টাকা। যার কারণে দোকানদাররা খাবারের অর্ধেক পরিমাণ ধান মিশিয়ে আপনার কাছে সস্তা দামে বিক্রি করছে। ফলাফল, পাখির যেখানে যতটুকু পুষ্টির প্রয়োজন ছিল সেটাতে ব্যাঘাত ঘটা এবং অতিরিক্ত মাত্রায় ফাইবার এবং কার্বোহাইড্রেট খাওয়ার ফলে তাদের শরীরে প্রোটিন এবং চর্বি জাতীয় খাবারের ঘাটতি তৈরি হওয়া। দেখেন, বাজরিগারের খাবারে পাঁচ থেকে বারো পার্সেন্টের মতো সর্বোচ্চ ধান ব্যবহার করা যাবে, এর বেশি যাবে না। কিন্তু বাজারে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে এগুলোতে বর্তমানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ধান মিক্স করতে দেখা যায়। ফলাফল, পাখি খাচ্ছে আর দিন দিন শুকাচ্ছে। দীর্ঘ সময় পাখি যদি এই সমস্ত সস্তা খাবারগুলো খেতে থাকে তাহলে আপনার যে পাখিগুলো কেনার সময় মোটা তাজা ছিল সেগুলো প্রতিনিয়ত শুকাতে থাকবে আর তাদের ডিম বাচ্চা করার উৎপাদন ক্ষমতা প্রতিনিয়ত হ্রাস পাবে। হয়তোবা নতুন নতুন অবস্থায় যেহেতু কম বয়স থাকে তাই ডিম বাচ্চা করতে পারে, কিন্তু বয়স যত বাড়তে থাকবে তাদের উৎপাদন ক্ষমতা ততই কমতে থাকবে। তাই আপনি পাখিগুলোকে তাদের প্রয়োজন অনুযায়ী দরকার হলে নিজে খাবার বানিয়ে খাওয়ান অথবা আমাদের কাছ থেকে নিয়ে খাওয়াতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাজরিগারের খাবার সাপ্লাই দেই, হোম ডেলিভারি আপনার বাসার ঠিকানায় দিয়ে আসবে। বিস্তারিত জানতে ভিডিওর প্রথম কমেন্টে এবং উপরে নাম্বারটাতে যোগাযোগ করুন। আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, আমি আর খাবারের কথায় যাচ্ছি না। তো আমাদের খাবারগুলো যদি আপনি নিতে চান তবে এটুকু নিশ্চয়তা পাবেন যে এটাতে সঠিক ফর্মুলা আছে, এখানে কোনো ময়লা নেই, পরিষ্কার। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। আসুন আমরা দ্বিতীয় প্রধান পয়েন্টে চলে যাই। নাম্বার টু, এগ ফুড না দেয়া। আপনারা অনেকেই জানেন পাখির প্রোটিনের চাহিদা পূরণের জন্য মুরগির ডিম বা কোয়েল পাখির ডিম খাওয়ানোটা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু যারা নতুন কিনে আনি তারা এ ব্যাপারে অনভিজ্ঞ হই, ফলে শুধু সিড মিক্সই খাওয়াই। এখন আপনি আমার খাবার খাওয়ান আর যে খাবারই খাওয়ান, আপনাকে কিন্তু এগ ফুড খাওয়াতেই হবে।
আপনার পাখিকে সুস্থ রাখতে মুরগির ডিম খাওয়াবেন। প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন মুরগির ডিম সেদ্ধ করে কেটে আপনার পাখিকে খাওয়ান। মুরগির ডিমের বদলে চাইলে আপনি কোয়েল পাখির ডিম বা হাঁসের ডিমও দেওয়া যেতে পারে। এটা খাওয়ালে তাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং শরীরে যে ঘাটতি রয়েছে সেটা থাকবে না। সবচেয়ে ভালো হয় বাড়িতে ডিম সেদ্ধ করে এক ফুট তৈরি করে খাওয়ানো, আর এটার মধ্যে কিছু শাকসবজি, একটু গম সেদ্ধ, একটু ভুট্টা সেদ্ধ বা হালকা ছোলা ভেজানো, এগুলো মিক্সার করে খাওয়ানোটা সবচেয়ে বেটার। এটা সবচেয়ে ভালো পুষ্টি সরবরাহ করতে পারে পাখিকে। এছাড়া বাজারে কিছু রেডিমেড এগ ফুড পাওয়া যায়, যেটা আমার কাছেও আছে, আপনি চাইলে আমার কাছ থেকেও কিনতে পারবেন। কিন্তু এইটা আপনার যে ন্যাচারালি আপনি বাড়িতে ডিম সেদ্ধ করে বানালে যতটা পুষ্টি দেবে, এটা ততটা পুষ্টি দেবে না, এটা আগেই বলে রাখছি। আর দামও তুলনামূলক বেশি, এজন্য আমি সাজেস্ট করব যে আপনি না কিনে এটা বাজারেরটা না কিনে আপনি নিজের হাতে মুরগির ডিম কেটে এটা বানান। তবে যদি আপনার কাছে সময় একেবারেই কম থাকে বা বানানোর মতো সময় পাচ্ছেন না, তবে মন্দের ভালো হিসেবে রেডিমেডটাও খাওয়াতে পারেন। নাম্বার থ্রি, কৃমির আক্রমণ। পাখির শরীরে কৃমির আক্রমণের কারণে কৃমি তাদের শরীরের সমস্ত পুষ্টি উপকরণ খেয়ে ফেলে, যার কারণে আপনার পাখি দিন দিন শুকাতে পারে আর ডিম বাচ্চা করাও বন্ধ করে দেয় বা কমিয়ে দেয়। এই আক্রমণকে প্রতিহত করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাখির খাঁচার আশপাশ অন্তত সপ্তাহে একদিন হলেও পরিষ্কার করা। ভালো হয় সপ্তাহে দুই দিন করতে পারলে। তাছাড়া কৃমির বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো দিয়ে কৃমি দূর করা যায়। এটা অনেক বিস্তারিত আলোচনা, কৃমির কোর্স নিয়ে পুরো দশ পনেরো মিনিটের আলাদা ভিডিও আছে, সেটা আপনি ইউটিউবে সার্চ করেন বাজরিগার পাখির কৃমির কোর্স, সেক্ষেত্রে ওইটা পেয়ে যাবেন। আমি আপনাকে সাজেস্ট করব যদি আপনি ওষুধ দিয়ে কোর্স করাতে না চান, কারণ ওষুধ ব্যবহারটা কিন্তু ঝুঁকিপূর্ণ। যদি আপনার পাখির ছোট বাচ্চা থাকে তবে কিন্তু ওই ওষুধের ফলে ওই মা বাবা ওষুধটা খাবে এবং বাচ্চাকে খাবারের সাথে ওই ওষুধটা যদি খাওয়ায় তাহলে বাচ্চা মারা যেতে পারে। এজন্য ন্যাচারালি কৃমি দূর করার উপায় হচ্ছে নিম পাতা খাওয়ানো। আপনি কিছু নিম পাতা এনে আপনার পাখির কাছে দিয়ে রাখেন, হালকা পাতলা খেলে ওদের কৃমিটা দূরে থাকবে। নাম্বার ফোর, ক্যাঙ্কার। কিছু কিছু পাখিকে দেখা যায় কেনার সময় সুস্থ সবল থাকে, কিন্তু অনেকদিন ময়লা খাবার খাওয়ায় গলায় এক ধরনের ঘা সৃষ্টি হয়, যাকে ক্যাঙ্কার বলে। এই ক্যাঙ্কারের লক্ষণ হচ্ছে পাখির অ্যাক্টিভিটি কমে যায়, সে নাড়াচাড়া কম করে, ওইরকম ঝিম পারে না। কিন্তু মূল সমস্যা হলো সে যখন খাবার গ্রহণ করতে নেয় সে গলায় ব্যথা পায়, তাই খাবার অনেক কম খায় এবং অনেক আস্তে আস্তে খাবার খায়। খাবারের পাত্রের মধ্যে বসে থাকে, বারবার খাওয়ার চেষ্টা করে, কিন্তু গলার ব্যথার কারণে খাবার গিলতে পারে না। ক্যাঙ্কারে আক্রান্ত পাখি ধীরে ধীরে দুর্বল হয়। শুরুর দিকে এটার লক্ষণ বোঝাই যায় না এবং ছয় মাস এক বছর ধরে ময়লা খাবার খাওয়ার পর পাখিগুলো বেশিরভাগ সময় মারা যেতেও দেখা যায়।
এখন আপনি জিজ্ঞেস করতে পারেন ক্যাঙ্কার কেন হয়? দেখেন, ক্যাঙ্কার হয় মূলত প্রোটোজোয়ার আক্রমণে। বাজার থেকে কেনা খাবারে যদি ধুলা থাকে তবে সেই ধুলা পাখির খাবার গ্রহণের সময় গলার মধ্যে এক ধরনের ঘা সৃষ্টি করে, যেখানে প্রোটোজোয়া বাসা বাঁধে। এই প্রোটোজোয়া গলার চারদিকের অংশ ফুলিয়ে তোলে, তারপর ঘা তৈরি করে এবং যতবার সে ময়লা খাবার খাবে ততবার ব্যথা পাবে। আর ধীরে ধীরে এই ঘা ছড়াতে থাকে এবং একটা সময় খাদ্য নালী মানে গেলার জন্য যে নালীটা, এটা ছোট হয়ে যায়। ক্যাঙ্কারের চিকিৎসা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, সেটা দেখার অনুরোধ রইল। তবে ক্যাঙ্কারের চিকিৎসা এ ব্যাপারে আপনি সার্চ করলে পুরো বিস্তারিত পাবেন। এখানে আমি শর্টকাটে বলতে চাই, আপনার পাখিকে পরিষ্কার খাবার খাওয়াতে হবে, এইটাই আপনার ক্যাঙ্কারের মূল ট্রিটমেন্ট। আপনার পাখিকে সুস্থ রাখতে হয় এটাই সমাধান। সেটা আমার কাছ থেকেও নিতে খাওয়াতে পারেন বা আপনি নিজে তৈরি করেও খাওয়াতে পারেন। শর্ত হচ্ছে খাবারের ধুলা ময়লা থাকা যাবে না, চকচকে খাবার হতে হবে। এবার আসি চিকিৎসায়। চিকিৎসা করানোর জন্য সবচেয়ে সহজ উপায় হলো দশ থেকে পনেরো দিন টানা আমরা যে ডায়রিয়ার জন্য যে ফ্লাজিল ট্যাবলেটটা খাই, এই ট্যাবলেটটার এক চিমটি পরিমাণ অংশ, মানে ধরেন একটা ট্যাবলেটের একশো ভাগের বা পঞ্চাশ ভাগের এক ভাগ অংশ একদিনে খাওয়াতে পারবেন পাখিকে। কিভাবে খাওয়াবেন? ওদের পানির পাত্রের মধ্যে এক চিমটি পরিমাণে নিয়ে সেটা মিক্স করে ওই পানিটা খেতে দিবেন। এটা পনেরো দিনের মতো টানা খাওয়ালে ফিফটি পার্সেন্ট কেসে ক্যাঙ্কার ঠিক হয়। তবে এটা ঠিক হতেও পনেরো দিন এক মাসে, পরের মাসে আবার পনেরো দিন গ্যাপ দিয়ে আবার পনেরো দিন, দেড় দুই মাসের ট্রিটমেন্টের পর ঠিক হয়। কিন্তু চান্সও ফিফটি ফিফটি, অর্ধেক পাখি ঠিক হয় অর্ধেক ঠিক হয় না। সবচেয়ে সহজ সমাধান হচ্ছে আপনি তাদের পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়ান, সেটা নিজে বানিয়ে খাওয়ান বা আমাদের কাছ থেকে নিয়ে খাওয়ান। এছাড়া যদি আপনারা বাজরিগার পাখির শুকানো থেকে এদেরকে স্বাস্থ্যবান করে তোলার জন্য সিড মিক্সের মধ্যে কোনো পরিবর্তন চান, সেটাও আমাদের যে খাবারটা আছে সেটার মধ্যে আমরা করে দিতে পারবো এবং তেল বেশ কিছু কম্পোজিশন ডান বাম করে বাড়িয়ে দিয়ে আমরা ওই খাবারটাকে ওইভাবে রেডি করে দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যান, আপনার যে কোনো সমস্যায় আশা করি সমাধান দিতে পারবো। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।